Manikchak অবৈধ পারাপার এবং ওভারলোডিংয়ের বলি এক যুবক। সরকারি নির্দেশ অমান্য করে বাংলা ঝাড়খণ্ড সীমান্ত পেরিয়ে জলপথে চলছে মালবাহী লরি পারাপার। এমনকি অতিরিক্ত মাল বোঝাই করে চলছে Manikchak ঘাটের গঙ্গা নদীতে লরি পারাপার। শনিবার সে মালবাহী গাড়ির চাকা ধসে চাপা পড়ে মৃত্যু হল জামিল শেখ নামে এক শ্রমিকের। ঘটনায় চাপা উত্তেজনা মানিকচকের নারায়ণপুরে। মানিকচকের নারায়ণপুর গ্রামের বাসিন্দা জামিল শেখ পেশায় দিনমজুর। পরিবারের স্ত্রী ছাড়াও রয়েছে দুই নাবালক সন্তান। প্রতিদিনের ন্যায় এই দিনও মালবাহী লরি খালি করতে নারায়ণপুর স্ট্যান্ডে আসে জামিল, কিন্তু সেখানে কাজ করতে গিয়ে ঘটে তার সঙ্গে দুর্ঘটনা। এদিন ঝাড়খণ্ড থেকে একটি পাথর বোঝাই গাড়ি খালি করতে যায় জামিল। সেখানে লরিটির বাম দিকের চাকা হঠাৎ মাটিতে ধসে পড়ে যায়, ফলে গাড়িটি একদিকে কাত হয়ে চাপা পড়ে যায় জামিল। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে Manikchak হাসপাতালে নিয়ে যান। সেখানেও কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
একটা গাড়ি রাজমহল থেকে আসে, গাড়ি ওভারলোড ছিল, পাথরের গাড়ি ছিল। গাড়িটা খালি করতে গিয়ে সেখানে পিছনে সরাচ্ছিল গাড়িটা, ও পিছনে ছিল ডালাটার পাশে, সেখানেই দেওয়াল আর গাড়ির ডালার পাশে মানে চাপা পড়ে যায় ওই জামিল শেখ। ওখানে ও গাড়িটা খালি করতে গেছিলো, লেবারের দিন মজুরির কাজ করে লেবারের।
কিসের গাড়ি ছিল?
গাড়িটা ছিল ট্রাক, গিট্টির গাড়ি ছিল বড়, রাজমহল থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওভারলোড ছিল। গাড়িটা দেখেই তো বোঝা যায় আন্ডারলোড ওভারলোড, ওই রকমই ওভারলোড না থাকলে এরকম হতো না। আর গ্রামের ব্যাপারে খানি চাপা পড়ে গেল। ওভারলোড গাড়ি চলাচলের জন্য এগুলো বেশি দায়ী।
মৃত্যুর খবর ছড়াতে ক্ষিপ্ত হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। মৃত যুবকের কাকা আব্দুল ওয়াহাব বলেন, লরিটিতে মাত্রাতিরিক্ত মাল বোঝাই করা ছিল, যার ফলে মাটি ধসে লরিতে চাপা পড়ে মৃত্যু হয়েছে ভাইপোর। এমনকি Manikchak ঘাটে বর্তমানে বন্ধ রয়েছে মালবাহী লরির চলাচল। তারপরেও কিভাবে ঝাড়খণ্ড থেকে এই অতিরিক্ত মালবাহী লরি আসলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। পুলিশের সহায়তা ছাড়া ভিন রাজ্য থেকে মালবাহী লরি আসা সম্ভব নয়। এই ঘটনার জন্য ঘাট মালিকের পাশাপাশি পুলিশও দায়ী।
গাড়িটা ওইখানে প্রধানের ডিপুতে খালি হচ্ছিল, গাড়িতে পাথর ছিল,
তারপর?
পাথরটা খালি হচ্ছিল, গাড়ির চাকা বসে যায় বলে ওইখানে গিয়ে গাড়ির বডির সঙ্গে আর ওয়ালের সঙ্গে ছেলেটা চাপা পড়ে যায়।
হুম হুম।
গাড়িটা মানে পাথর নিয়ে আসে ঝাড়খণ্ড থেকে, এখান থেকে বেঙ্গল হয়ে বিভিন্ন জায়গায় খালি হয়।
এ মালটা। আচ্ছা আচ্ছা।
কিন্তু কিছুদিন থেকে জাহাজ বন্ধ, ঘাট বন্ধ আছে, গাড়ির জন্য বন্ধ আছে, এরকম পাবলিক চলছে কিন্তু বন্ধ আছে গাড়ি।
হুম।
কিন্তু গাড়িটা কেন কিভাবে আসলো এটা আমরা জানতে চাই।
তাহলে না বয়দা কি
অবৈধ এসছে, যেহেতু ঘাট বন্ধ ছিল, গাড়িটা আসলো কি করে? ঘাট বন্ধ তো গাড়িটা আসলো কি করে?
কিসের গাড়ি?
পাথরের গাড়ি, আর শ্রমিক ছিল ওই গাড়িটা খালি করে লেবার ওরা।
আচ্ছা, কি করছিলেন কাজটা? আচ্ছা,
জামিল আহমেদ জামিল আছে না, আমরা তো এখনো পোস্টমর্টমে যাব, অভিযোগ তো আমরা করবোই। যেহেতু এটা মানে ঘাট বন্ধ আছে, গাড়ি আসলো কিভাবে? হ্যাঁ, অভিযোগ ওভারলোড, সে আবার ওভারলোড।
এটা আচ্ছা,
এখানে কিছু তো প্রশাসনের কিছু ইয়ে আছে, এক তো ঘাটবালা তো আছেই, প্রশাসনও আছে। যেহেতু বন্ধ আছে, কেন গাড়ি আসলো আর ঘাটবালা কেন নিয়ে আসলো?
ঘটনায় মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে Manikchak থানার পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় malda মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের পক্ষ থেকে এখনও থানায় কোনো লিখিত অভিযোগ হয়নি। তবে কিভাবে ঘটল দুর্ঘটনা তা খতিয়ে দেখছে Manikchak থানার police. Bureau news, Bangla Times.